না কি জামাই
কথা ওইটা না, কথা হচ্ছে আমি এক সপ্তাহ ঘুরে ঘুরে খুব কষ্ট করে একটা পথ পাইছি, তোমাদেরও তো পা হাত পা ধরি, তোমাদেরও দিছি। তা আমার একটা জমি পছন্দের সামনে, চলো তো জমিটা ম্যানেজ করতে হবে। আচ্ছা এই সেই জমি, তোমরা দেখো তো চেষ্টা করো জমিটা আমার কবজায় আনতে পারো কিনা। আচ্ছা এই জমিটা আমার লাগবে, যেভাবে হোক যেভাবে হোক তোমাদের আমার জমিটা কবজা করে দিতেই হবে, তোমরা এখন চেষ্টা করো।
ভাই, আপনি কি কেজিএফ মুভি টুভি দেখিলেন নাই?
হুম এই হ্যাঁ কেন?
না ওই ভিলেন দেখতাম হচ্ছে কোনো কিছু পাওয়ার জন্য সবকিছু গোষ্ঠী মেরে দিত।
কথা কথা বলো কেন? জমিটা আমার লাগবে।
ভাই অত রাগাইস নি, তুই ভাই চিনিস নি, ভাই হলে রাগ হয়ে গেলে সবকিছু করতে হবে।
ভাই কি করতে পারে তো? ভাই কি করতে পারে
ভাই যেটা পারে সেটা তুই পারিস নি।
তা কি
তোমরা দুজন জ্ঞান করবা না জমিটা আমার পাবাই দেওয়া?
আচ্ছা ওইসব বাদ দে, এখন জমির বিষয়টা আয়।
হ্যাঁ এই জমিটা আমার লাগবে।
আমাদের যা জমি আতি আসছা সে তো আরেক খেজু,
খালি বগর।
খেজু? তা ভাই তাহলে আপনার তাহলে আপনার নিতে হবে না, বাদ দেন তাহলে।
হ্যাঁ কেন কেন?
না বলছি খেজু বলছি ওইটি।
আচ্ছা ঠিক আছে, আমার প্রোগ্রাম আছে,
আমাকে ভাইকে কম খেজু নাই।
ও সেটা আবার ঠিক আছে।
আবার আমার সামনে প্রোগ্রাম আছে, প্রাইভেট বাড়ি আছে, আমি এক্ষুনি বাড়ি বাড়ি গিয়ে প্রাইভেট নিয়ে প্রোগ্রামে যাবো। তোমরা জমিটা ম্যানেজ করো, এর ওপর আর কোনো বাড়তি কোনো কথা হবে না, ঠিক আছে? তোমারও বলতেছি কিন্তু দুজনের, না হলে কিন্তু সব কটা বলি দেবো বলো।
আচ্ছা ভাই,
ভাই আমার তো কথা শোনেন আপনি।
আবার কের কথা?
না আপনার গাড়ি কি আগের দিন দেখলাম সেগি যাচ্ছিলেন, ওই লিক মনে হয় সই করেন
আমার প্রাইভেট কের কে সাইকেল আমার? হ্যাঁ ও আমার চাকর সাইকেল।
ভাই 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 আপনি যান, আমি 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 সব দেখে নিচ্ছি, আপনি যান আপনি যান।
আমি চলে যাচ্ছি, একদম আর কোনো কথা হবে না।
জমিটা তাহলে কি করা যায়?
না ভাই সেটা বললো আমার উপর রাজ করছে। তা কেন রাজ করলো ভাই?
ও যা হওয়ার তো হয়েছে, এখন জমিটা
কিন্তু জমি দেবো না।
দিবি না কেন?
না রাজ করে আমার সাথে, তাই তাই দেবো না।
তাহলে আমরাই নিয়ে নেই,
দেবো নি একটু
চল তাহলে আতিয়া স্যার সাথে দিয়া করি।
চল।
এই যে এই যে মতিয়া, ওই সরি সরি আতিয়া স্যার বাড়ি এই যে,
এই যে আত্মীয় স্বজন এই
চল চল।
আরে ভাতিজা, তোমরা অনেকদিন পর এখানে?
এই আসলাম তোমার সাথে একটু আলাপ ব্যবহার করতে। চলো এটা হেঁটে আসি বাইরে।
তা চলো যাই, চা পানি খেয়ে আসি।
চলো।
ভাইপো, তোমরা দুজন আমারে চা খাওয়ার নাম করে তোমরা আমার জমিতে নিয়ে এসেছো কেন?
চাচা তুমি এখন বুঝে উঠতে পারো নি চাচা, তোমার দেবো মেরি, তোমার জমি জায়গা দেখিস না, এতগুলো জমি জায়গা আমরা কবজা করে নেবো, বুঝুন নাই?
ভাইপো, তোদের দুজনরে আমি কত কষ্ট করে মানুষ করলাম, তার প্রতিদান তুই এই দিবি? আচ্ছা, আমি দেখে নেবো তোর কোন বাপ আছে।
চাচা, আমাদের বাপ টাপ লাগে না, আমাদের নেতা আছে, নেতা।
তোর কোন নেতা আছে তা দেখাই দিস কেন, তার আসতে বলিস কেন জমির পাশে, দেখে নেবো, বুঝতে পারলি?
দাদা দাদা চাচা,
এই ওঠ, তোরা আমার জমি দখল করতে আইছিস? হ্যাঁ,
তুমি আর নাকি আমায় ও চাচা, কষ্ট হচ্ছে না চাচা? ওলা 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 বাবা, চাচা তোমার কি কষ্ট হয় না? ওলা তুমি তুমি মেরি ফেললাম।
এই শোন, তোর কোন নেতা আছে ডেকে নিয়ে আসিস জমি দখল করতে, আমিও দেখে নেবো, বুঝলি? আজকের মতন তোর মাফ করে দিলাম, যা হাট।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট। গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই।
কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে শুনলাম না তোর কাছ?
কিরা তুই কিন কেন?
কি হয়েছে চাচা, কি বললো?
চাচা বলিস কি শোন, চাচা তো বহুত কথা বলিছে, লাস্টে জমি দেবে বলিছে।
কি বললো শেষ পর্যন্ত? জমি দেবে কি? ও
না মেরি নে।
তুই মেরি চল।
তুই কোন জায়গায় ছিলি?
আমি আমি তাই নেতার ডাকতে গেলাম, তার নেতা এখন ওই কনসার্টে তো, তার নেতা বললো তুই পাঁচ মিনিট দাঁড়া আমি আসতিস, ওই জন্য।
মানে আমার বিপদে ফেল তুই তুই নেতার দেখতে গেছিস, তুই একবারও
নেতা না নেতা না হলে তো ওইখানে আমাদের পাওয়ার বাড়বে পাগল, নেতার একটা পাওয়ারের জরুরত না।
বাইগান।
চল নেতারকে ডেকে নিয়ে আসি।
তুই তো লজিকপূর্ণ কথা বলিস,
ওই জন্য তো আমি এই জায়গাতে চলে আসলাম যে নেতার আইকিন না, নেতার ডাকলে নেতার একটা পাওয়ার বাড়বে, আমরা মারলে কি হবে? তার তুই কি তোর কি মনে গানে নাকি?
অবতার করিস নি। আমার এরকম মাথা কান ধরি এরকম মেরি তাকে কান ধরি এরকম মেরি আমার এই বুড়ি মেরিছে, ওর টাকা তো বলি ইয়া বড় এরকম ওই বুড়িতে আমার মেরি।
চল ওই বুড়ি কাটা হবে, নেতারকে ডেকে নিয়ে আসি চল।
চল।